আমার বন্ধুগণ, এই জন্য সাহাবীদের ভিতরে, সাহাবীদের দিলের ভিতরে এই পৃথিবীর বুকে জীবনের কোনো মায়া ছিল না। সবচাইতে বেশি ভালোবাসছেন কাকে? আল্লাহকে। দ্বিতীয়ত যাকে ভালোবাসছেন তিনি হলেন প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর রাসূলের কাছে আসছেন। আল্লাহর রাসূলের কাছে এসে আল্লাহর রাসূলের সামনে বসা, তার মনটা একটু মলিন দেখা যাচ্ছে। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, সাওবান রে, তোমার চেহারাটা মলিন কেন? তিনি জবাব দিলেন, ওগো আল্লাহর হাবিব, যখন আপনার কাছে আসি আপনার চেহারাটা দেখে আমরা তৃপ্ত হই, আপনাকে দেখে আমাদের খুব ভালো লাগে। আপনি যখন থাকবেন না গো আল্লাহর হাবিব, আমরাও যখন দুনিয়াতে থাকবো না, তখন আল্লাহর রসুল আপনাকে ছাড়া আমরা কেমনে থাকবো? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল তাকে সান্ত্বনা দিয়ে আল্লাহর রসুলের কাছে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়া ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের উপর আয়াত নাজিল হয়ে গেছেন। আল্লাহ রাসূল বললেন, সাওবান, যারা আল্লাহকে, আল্লাহর ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর রাসূলের আনুগত্য করবে, তারা কাদের সাথে থাকবে রে সাওবান তুমি জানো নাকি? মিনান নাবিয়্যিন, নবীদের সাথে। আল্লাহু আকবার বলেন। ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকিনদের সাথে, ওয়াস শুহাদা, শহীদদের সাথে, ওয়াস সলিহিন, নেক আমল যারা করে সালেহিনদের সাথে। এই চার শ্রেণী ব্যক্তির সাথে যারা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য হবে, এই চার শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাক্ষাৎ দিয়ে দিবেন এবং তাদের সাথে আল্লাহ তাআলা হাসর করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। চার শ্রেণীর ভিতরে এক নম্বরে নাবিয়্যিন কারা? নবীদের সাথে যদি থাকা যায় চিন্তা আছে নাকি? দুই নাম্বার সিদ্দিকিন। সিদ্দিকিন কারা? আবু বকর সিদ্দিক একজন সিদ্দিকিন, এমন মানুষের সাথে থাকলে আর কোনো চিন্তা আছে নাকি? তিন নাম্বার শুহাদা, শহীদদের সাথে যদি থাকা যায় তাহলে আর কোনো চিন্তা আছে নাকি? কারা? যারা ইসলামের জন্য গলা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া নিজের তাজা রক্তগুলো এই জমিনের বুকে ঢেলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই শহীদদের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। আল্লাহু আকবার। সফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে যারা আল্লাহর রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় জিহাদ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন, শহীদ হয়েছেন, এই সমস্ত মানুষের সাথে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, বরং তোমরা ঠিক পাও না। 4 নাম্বার হলো সলিহিন। সলিহিন কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইন্নাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, দুনিয়ার বুকে সৎ আমল করেছে, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা এমন জান্নাত রাখছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মালিকানা রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবী তো এখন নাই, কিন্তু এখন ভালোবাসতে হবে কাকে? আমার বন্ধুগণ, এটাও রাসূলুল্লাহ বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতের অনুসারী যারা হবে, আমার সুন্নতকে যারা ভালোবাসবে, তারা কেবল আমি রসুলকে ভালোবাসবো। এই জন্য রসুলের যত সুন্নত আছে, দাড়ি থেকে শুরু করে নিয়ে যতগুলো সুন্নত আছে, যতগুলো সুন্নত আছে, এই সুন্নতেরকে যদি জীবনের চাইতেও বেশি ভালোবাসা যায়, তাহলে আল্লাহ তাআলা ওই চার শ্রেণীর সাথে আমাদেরকেও কবুল করে নেবেন। সকলেই পড়ি আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং এই চার শ্রেণীর সাথে আল্লাহ তাআলা আমাদেরকে হাসর করা দেন। সকলেই পড়ি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।